বন্ধুরা, Sompar rannaghor আপনাদের অনেক স্বাগত। আজকে দেখুন বন্ধুরা কি বানিয়েছি। আজকে বানিয়েছি গাজর দিয়ে কেক। গাজর দিয়ে এই কেক কিভাবে বানালাম আপনারা না দেখলে বিশ্বাস করুন না। তো চলুন দেখে নিন কিভাবে গাজরের দিয়ে আমি এই কেক বানিয়ে ফেললাম। আমি এখানে গাজরগুলোকে আগে গ্রেট করে নেবো। গাজরগুলো ভালো করে ধুয়ে ছাড়িয়ে নিয়েছি, এবার গ্রেট করে নেবো। গাজরগুলো আমার গ্রেট করা হয়ে গেছে, আর এরকম করে গ্রেট করে নিয়েছি গাজরগুলো। আর এখানে দেখুন এবার একটা মিক্সি নিয়ে নিয়েছি, আর এখানে একটা কাপ নিয়েছি। এই কাপটা মেপেই আমি সব কিছু দেবো। তো আপনারা যেটা দিয়ে মাপবেন বন্ধুরা, যে পাত্রেতে মাপবেন সেই পাত্র দিয়ে সব কিছু দেবেন। এখানে দেখুন আমি হাফ কাপ মতো চিনি নিয়েছি। চিনিতে আপনারা যেরকম মিষ্টি খান সেরকমই দেবেন। আমি একটু আমাদের পরিবারে একটু অল্প মিষ্টি খাই, তো আমি অল্প দিচ্ছি। এটা গুঁড়ো করে নেবো এবার মিক্সিতে করে নিয়ে চলে এসেছি। আর এখানে আমি এই কাপটা তেল মেজার করবো বলে আগে ময়দাটা মেপে নিচ্ছি। এখানে এক কাপ ময়দা নিয়েছি, এক কাপের থেকে অল্প একটু কম সাদা তেল নিয়ে নিয়েছি। আপনারা এটাই মেজার করবেন কিন্তু। আর এখানে তিনটে ডিম নিয়ে নিয়েছি। তো এই তেলটা এই চিনির গুঁড়োর মধ্যে দিয়ে দেবো, দিয়ে এই তিনটে ডিমও দিয়ে দেবো। দিয়ে এটাকে পাঁচ মিনিট আর একটু ব্লেন্ড করে নিয়ে আসবো। দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো অল্প পরিমাণে একটু গুঁড়ো পাউডার দুধ। এটা কিন্তু অবশ্যই দেবেন বন্ধুরা, তাহলে টেস্টটা কিন্তু ভালো হবে। এবার এটাকে আমি পাঁচ মিনিট ব্লেন্ড করে নিয়ে আসছি। এটা ব্লেন্ড করে নিয়ে আমি চলে এসেছি। এবার এটাকে সাইডে রেখে দেবো এখন। আর এখানে দেখুন আমার উনুনটাও ধরে গেছে, আর কড়াটা বসিয়ে দেবো। দিয়ে গাজরটা খানিকটা হালুয়া মতোই করে নেবো বন্ধুরা। অল্প একটু ঘি দিয়ে দেবো, অল্প একটু কাজু কুচো দিয়ে দেবো। আপনারা চাইলে কিশমিশও দিতে পারেন বন্ধুরা। তো কিশমিশটা এখন আমার হাতের কাছে ছিল না, তাই দিলাম না। এটা একটু হালকা মতো ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার গাজরগুলো দিয়ে দেবো। এটা ঘিয়ে বেশ অনেকক্ষণ আমি এটা ভেজে নিয়েছি। এবার দেখুন এখানে বাড়িতে কিছুটা সন্দেশ ছিল, সেই সন্দেশগুলো দিয়ে দেবো। আর দিয়ে দেবো একটু পাউডার দুধ, এই এক স্পুন মতো দিয়ে এটাকে খুব ভালো করে, এটার মধ্যে আমি চিনিও দেবো না আর লিকুইড দুধও দেবো না বন্ধুরা। দিয়ে এটাকে খুব ভালো করে এরকম করে ম্যাশ করে করে নেড়ে চেড়ে নিতে হবে। এটা ম্যাশ করে করে আমি বেশ করে নিয়েছি। আর গাজরের যে জল থাকে সেটাও শুকিয়ে গেছে। এবার এটা আমার হয়ে গেছে, এটা নামিয়ে নেবো। দিয়ে এখানে দেখুন প্রেসার কুকারের মধ্যে আমি একটা এরকম গোল এ দিয়েছি। আপনাদের কাছে যদি না থাকে বাটিও দিতে পারেন, বালি আর বাটি দিয়ে এরকম করে। এবার এটাকে বসিয়ে দেবো। আর ঢাকনাটার মধ্যে আমি সিটি বা গার্ডার কিছুই লাগাবো না। দিয়ে এটা প্রি হিট করতে আমি বসিয়ে দেবো।
একটা বাটিকে এই যে কাগজগুলো কেটে নিয়ে আর বাটির চারিদিকে তেল মাখিয়ে এটা রেডি করে নিয়েছি। আর এখানে দেখুন আমি যে ময়দাটা মেপে রেখেছিলাম এর মধ্যে এবার একে একে জিনিসগুলো আমি দিয়ে দেবো। তো এখানে এক চামচ মতো কর্নফ্লাওয়ার দিয়ে দেবো, এই হাফ চামচ মতো আরও দিলাম। আর এখানে বেকিং পাউডারটা বন্ধুরা দেখুন, বেকিং পাউডারটা আমি ঠিক পুরো এক চামচই দেবো। দেখুন এটা এক চামচ দিয়ে দিলাম। আর বেকিং সোডাটা অল্প একটু দেবো, দেখুন ঠিক এতটা, এই এক চামচের চার ভাগের এক ভাগ। এবার এখানে দেখুন আমি টুটি ফুটিগুলোর মধ্যে অল্প একটু ময়দা মিশিয়ে নিয়েছি। এবার এটাকে চেলে নেব। করে এনেছিলাম, এটাও এর মধ্যে এবার দিয়ে দেবো। ও অল্প একটু লবণ, আর এখানে অল্প একটু টুটি ফুটি আমি দিয়ে দেবো, আর বাদ বাকিটা রেখে দেবো ওপরে দেওয়ার জন্য। আর এখানে এবার দেখুন আমি যে গাজরের হালুয়াটার মতো করে নিয়েছিলাম সেটা ঠান্ডা অবশ্যই কিন্তু করে দেবেন বন্ধুরা, ঠান্ডা না করে দিলে অসুবিধা হবে। তো এটা দিয়ে দেবো। দিয়ে দেবো অল্প পরিমাণে একটু ভ্যানিলা এসেন্স। এবার এটাকে মিক্সড করে নেবো খুব ভালো করে। করতে করতে দেখুন বন্ধুরা আমার মনে হচ্ছে ব্যাটারটা অল্প একটু শক্ত হয়ে গেছে দেখুন। তো আমি এখানে ঘরে তৈরি দুধ জাল দিয়ে ঠান্ডা করে এনেছিলাম, এটাই অল্প একটু করে মিশিয়ে দেব। দেখুন বন্ধুরা ব্যাটারটা আমার ঠিকঠাক ঘনত্বে এসে গেছে, এরকম ঘনত্বেরই কিন্তু হবে। এবার এটাকে আমি বাটিটার মধ্যে ঢেলে নেবো আস্তে আস্তে। এই ব্যাটারটাকে পুরোই আমি বাটিটার মধ্যে ঢেলে নিয়েছি, আর একটু ট্যাপ করে নেবো। আর এখানে যে ময়দা দিয়ে আমি টুটি ফুটিগুলো রেখেছিলাম এগুলো ওপর দিয়ে দিয়ে দেবো। টুটি ফুটিটা আমার ঘরে ছিল বলে আমি দিলাম বন্ধুরা, আপনারা না দিতেও পারেন। আর এখানে আমি দেখুন কিছু কাজু নিয়েছি, এই কাজুগুলো ময়দা মাখিয়ে নিয়েছি, এগুলো ওপর দিয়ে সাজিয়ে দেবো। কাজু দিয়ে আমি সাজিয়ে দিয়েছি। এবার এটাকে সাঁড়াশির সাহায্যে প্রেশার কুকারে বসিয়ে দেবো। প্রেশার কুকারটা আমি আগে প্রিহিট করতে বসিয়ে রেখেছিলাম বন্ধুরা। এবার এটাকে মাঝখানে বসিয়ে দেবো। আর এটা বসিয়ে দিয়ে চাপা দেওয়ার পর বন্ধুরা আমি পঁয়তাল্লিশ মিনিট এটাকে একদম হালকা হাতে জাল দেবো। আপনারা যদি গ্যাসে করেন একদম বসিয়ে দেওয়ার পরে এক ঘন্টা একদম লো আঁচে বসিয়ে রাখবেন, খুলবেন না। এক ঘন্টা পরে দেখবেন একটা খুব সুন্দর স্মেল বেরোচ্ছে, তখনই বুঝতে পারবেন, তখন খুলে দেখবেন। তো আমি এটাকে, আমি যেহেতু কাঠের উনুনে করছি, এটা আমার পঁয়তাল্লিশ মিনিট সময় লাগবে।
এবার এটাকে হালকা একদম দেখুন হালকা হাতে এটাকে জাল দেবো। এটাকে তিরিশ মিনিট জাল দেওয়ার পর বন্ধুরা, যেহেতু আমি কাঠের উনুনে করছি, নিচে একটা গনগনে আঁচ হবে, তারপরে আর জাল দেবো না, পনেরো মিনিট এমনিই বসিয়ে রাখবো। যেহেতু আমি বিকালবেলা কেকটা তৈরি করতে শুরু করেছি, দেখুন ছটা বাজতেই সন্ধে হয়ে গেছে। আর দেখুন এখানে আবার আমি খুলে দেখে নেবো, এটা পঁয়তাল্লিশ মিনিট আমি জাল করে নিয়েছি, তিরিশ মিনিট জাল দিয়েছি আর বাদ বাকিটা এমনিই রেখে দিয়েছিলাম। দেখুন বন্ধুরা কি সুন্দর হয়েছে কেকটা। এবার দেখুন একটা কাঠি দিয়ে গেঁথে দেখব। আমি যেহেতু কেক সবসময় বানাই ওই জন্য আমার আন্দাজ হয়ে গেছে বন্ধুরা, একবারও কিন্তু খুলিনি, এটাই খুললাম। দেখুন একটুও কিন্তু কিছু নেই, তার মানে হয়ে গেছে এটা। এটাকে আমি নামিয়ে নেব। যেহেতু আমি এটাতে কাগজ লাগিয়েছি বন্ধুরা, দেখুন এটা কত তাড়াতাড়ি আর ইজি বেরিয়ে যাবে এখান দিয়ে। কাগজটা ধরেই আমি বার করে নেব। না, এটাকে একটু আমি এরকম করে নেবো, দেখুন তাহলে হয়ে যাবে। বাটি থেকে খুব সহজে কিন্তু তুলে নেবো। দেখুন একটু ঠান্ডা হতে দেবো, তারপরে খুলবো। যেহেতু আমি বাটির গায়ে তেল লাগিয়ে নিয়েছিলাম তাই সহজেই খুলে গেল। হতেই আমি সাইডে কাগজগুলো খুলে নেবো আর খুব ইজি ওয়েতে এটা খুলে যাবে। দেখুন একদম গরম ধোঁয়া উঠছে বন্ধুরা কেকের থেকে, কি সুন্দর দেখতে হয়েছে বলুন তো বন্ধুরা। দেখুন কি সুন্দর নরম হয়েছে বন্ধুরা। তো বন্ধুরা গাজরের হালুয়া দিয়েও কি সুন্দর কেক বানানো যায়, আপনারাও এই পদ্ধতিতে বানাবেন। এবার আমি আপনাদের কেকটা কেটে দেখাচ্ছি। দেখুন কেকটা ঠান্ডাও হয়ে গেছে আর এটাকে আমি এবার কেটেও দেখাচ্ছি আপনাদের কীরকম হয়েছে। কেকটা কিন্তু মনে রাখবেন ঠান্ডা হলে তবেই কাটবেন, তাহলে কিন্তু কাটবেন না, তাহলে কেকটা কিন্তু ভেঙে যাবে। যদিও এখন একটু হালকা হালকা গরম আছে। দেখুন বন্ধুরা একদম কি সুন্দর দেখতে হয়েছে বন্ধুরা, আর এত নরম হয়েছে বন্ধুরা। দেখুন আপনারা কত নরম হয়েছে বন্ধুরা কেকটা, একদম নরম তুলতুল করছে। পদ্ধতিতে আপনারা বাড়িতে বানিয়ে খান গাজরের হালুয়ার কেক। তো আমার আমার চ্যানেলে নিত্য নতুন রেসিপিতে প্লিজ বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে শেয়ার লাইক কমেন্ট করে দেবেন। যারা যারা এখনও পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ বন্ধুরা। তো আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো একটা নতুন রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য।